সবাই উচ্চ আওয়াজে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফ পড়লে কি কষ্ট হয়, গুনাহ হয়? একটু আলোচনার প্রারম্ভেই আপনাদের বলবো, অনেক উলামায়ে কেরাম আছেন, শুরুতেই জগৎ বিখ্যাত একটু দুরূদ শরীফের কিতাব দালাইলুল খায়রাত, তার ভূমিকাতেই লিখতেছে যে বা যাহারা আল্লাহকে পাওয়ার আশায়, দেখি কারা কারা আল্লাহরে পাইতে চায়, দয়াল নবীর মহব্বতে। কার মহব্বত? দেখি দয়াল নবীর মহব্বত কার কার দরকার? বেশি বেশি দুরূদ শরীফ পড়বে। কি পড়বে? সবাই বলেন কি পড়বে? তাদের গুনাহ যদি আরবি ইবারত জুবদাতিল বাহরে, যদি মহাসাগরের ঢেউ পরিমাণ, ফেনা পরিমাণ, তরঙ্গ পরিমাণ হয়, ওই পরিমাণ গুনাহসমূহ আল্লাহ পাক দুরূদ শরীফের বরকতে মাফ করে দিবে। চিল্লাকান সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পড়া লাগবে কি লাগবে না? এক পয়েন্ট, টু পয়েন্ট। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা কারা দেখতে চায়? আরেকটু পরে হাত, আরেকটু পরে হাত নামান, একটু সাড়া দিয়েন তো বুঝবো আমার কথা বুঝতেছেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখতে চাই, প্রশ্ন কিভাবে দেখব? নবী পাক তো সাড়ে চোদ্দশো বছর আগে চলে গেছেন, প্রশ্ন না? এই হচ্ছে আজকের দিনের আলোচনা। আজ সেই আলোচনার একটু কবর রচনা করে তার আলোচনার একটু ইতি টানবো, অল্প সময় কথা বলবো, একটু ভালো করে শুনেন। কোরআন শরীফের পরে এই আসমানের নিচে জমিনের পরে সবচেয়ে বড় কিতাব, তার নাম বুখারী শরীফ। কি নাম? আবার বলেন কি নাম? এরপরে কিতাবের নাম মুসলিম শরীফ। তো উলামায়ে কেরাম বেশি বুঝেন, একসাথে বলা হয় মুত্তাফাকুন আলাই, অর্থাৎ বুখারী মুসলিম সমন্বয় আলোচনা করছে হাদিস। এই হাদিসের ভাষায় আল্লাহ নবী ঘোষণা করেছেন, মান রানি ফিল মানামে ফাকাদ আল হক ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতিন মুত্তাফাকুন আলাই বুখারী মুসলিম আও কামা কাল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে বা যাহা আমারে স্বপ্ন দেখলো বাস্তবিক আমাকে দেখলো, কারণ ইবলিস শয়তান মালাউন আমার সুরত ধারণ করতে পারে না। আর আমার উম্মত যে যেখান থেকে নারী পুরুষ আমারে একবার দেখলো, কয়বার? তাদের জন্য জাহান্নামের আগুন চিরদিনের জন্য হারাম। চিল্লাকান সুবহান। এবার দেখি কারা কারা নবীরে দেখতে চায়।
তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। একটু গরম হয়ে যাবে, তাহলে বুঝবো যে আমাদের ভিতরে ইমানি জজবাটা এখনো তজদীপ্ত আছে। এটা হলো স্বপ্নের ব্যাপার। কিসের ব্যাপার? স্বপ্নের ব্যাপার। স্বপ্ন না কতই দেখি আমরা, দেখি না? এখন আসুন আরেকটু পরে। এখন এটা গেল স্বপ্নের ব্যাপার। এখন আমরা নবীজির এই চক্ষু দিয়া বাস্তবে দেখতে চাই। এখন কারা কারা একের ছায়া ছায়া আর উপরে হাত, সবাই দেখতে। অনেক ওলামায়ে কেরাম আছে বলবে এটা আবার কোন ব্যাপার? এটাও বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ নবী ইরশাদ করেন, মান রানি ফিল মানামে ফায়াসানি ফিল ইয়াকজাতি ইন্না শাইতানা তাসু ফি সূরাতিন মুত্তাফাকুন আলাই। যারা আমার স্বপ্ন দেখলো অতি সত্বর ফায়াসানি, অতি সত্বর শীঘ্রই তারা এই চক্ষু দিয়া জাগ্রত অবস্থায় আমি নবীরে দেখতে পারবে। সুবহান সুবহান। বাস পরিষ্কার হয়ে গেল। তো দুইটাই সম্ভব। এখন প্রশ্ন, নবী কি জিন্দা না মুর্দা? কারা কারা এই পক্ষে? আর উপরে হাত। আল্লাহ কবুল করেন, সুরে করেন আমি। একটু মনোযোগ, একটু দেখার কথা। অনেক ওয়াজ মুন্সিগঞ্জে করেছি, এখন তো বয়স শেষ, সত্তরের কোঠায় পা আসলো। জর্দান একটা দেশের নাম, কথা বলেন কি নাম? দেশের নাম জর্দান, রাজধানী আম্মান। রাজধানী নাম জর্দানের অতি নিকটে আম্মান শহরের কাছাকাছি একটা লাল মাটির টিলার নিচে মুসলিম শরীফের হাদিস আনাস ইবনে মালিক থেকে ফাজাইলে মুসা অধ্যায় আল্লাহর হাবিব বলতেছেন, আমি দেখলাম মেরাজ রজনীতে এবার মুসা আলাইহিস সালাম আমার ভাই ওনার রওজা শরীফে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। জোরে কোন সুবহান। কি উলামায়ে কেরাম নামাজ পড়ে কি মুর্দা না জিন্দা? জোরে বলতে হবে, নবী জিন্দা না মুর্দা? জিন্দা। এখন আল্লাহর হাবিব নিজেই ঘোষণা, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা জাদাল আম্বিয়া ফানাবিল হাইয়ুন ইউরযাকু। নবীদের জন্য মাটি তার দেহ স্পর্শ করা মাটির জমিনের জন্য হারাম ঘোষণা, এবং আল্লাহ পাক তাদেরকে রিজিক প্রদান করতেছে। যেরকম সুবহানাল্লাহ। এবং নবীরা আলাম বিয়া ওয়াল ইউসাল্লুনা ফি কুবুরিহিম, নবীরা আদল রওজা পাকে নামাজ পড়ে এবং হজ করে। যেরকম সুবহানাল্লাহ। এরপর উলামাই ইজমাই উম্মত এর ভিতরে সকল নবীরা রওজা পাকে জিন্দা জিন্দা জিন্দা। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। উলামায়ে কেরাম সহজে কথা বুঝলে একটু খেয়াল করেন, আমরা আলিয়া মাদ্রাসাতে ফাজিল ক্লাসে একটা তফসিলি কিতাব জালালাইন শরীফ এত দুইজনে লিখেছেন। একজনের নাম জালালউদ্দিন সিউতি, আরেকজনের নাম হলো জালালউদ্দিন মহিলি। এ দুজনেই লিখেছে। জালালউদ্দিন সিউতির বাড়ি মিশর। আমার সঙ্গে বলেন কোথায়?
দুই বছর তিন মাস মিশরে লেখাপড়াকালীন ওনার মাজার জিয়ারত করতে জালালউদ্দিন সিউতির বহুবার ওনার বাড়িতে গিয়েছি। সুয়েজ ক্যানেলের কাছাকাছি ওনার বাড়ি। তিনি বলতেছেন, একটু খেয়াল আমার দিকে, যে আমি আমার বাড়ি সিউতে থেকে অর্থাৎ মিশর থেকে জাগ্রত অবস্থায় আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঁচাত্তর বারের বেশি দেখছি। সুবহান, আরো চিল্লায় সুবহানাল্লাহ। আমরা নেমে স্বপ্নে এবং জাগ্রত অবস্থায় দেখতে চাই। আল্লাহ কবুল করেন, চিল্লায় কোন আমিন, আরো জোরে কোন আমিন। এবার সবাই যারা একেবারে কণ্ঠ ছেড়ে জোরে বলেন, একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা আরো আওয়াজ হবে আল্লাহুম্মা। পবিত্র আজিমুসান ইসলামী জলসা, স্থান রাজরানী কমিউনিটি সেন্টার, ফেরিঘাট, শ্রীনগর, মুন্সিগঞ্জ। আজকের এই মুন্সিগঞ্জ জেলা এ কর্মী গ্রুপের উদ্যোগে আজিমুসান জলসা সদরে আঞ্জুমান সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উলামাই কেরাম, দরবার শরীফের অত্র এলাকার উলামাই কেরাম, আশেকানে মুস্তফা, আশেকান জাকিরান, ধর্মপ্রাণ মমিন মুসলমান, পর্দারালের মাউফনিরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সালাম দিলাম, জবাব দিলেন। এবার আপনারা সবাই আমারে সালাম দেন, আমি জবাব দেই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব এরশাদ ফরমান, আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে সালাম। আব্বু কেমন আছেন, আম্মু কেমন আছেন, হুজুর কেমন আছেন, স্যার কেমন আছেন, মামা কেমন আছেন, ভাই কেমন আছেন, ইতেকার মত বিনিময়ের আগে আগে সালাম দিতে হবে। কি করতে হবে? বুখারী শরীফের প্রথম অধ্যায় মুজাদ্দিদুল আউয়ালের ভাষায় আলোচনা আসছে, আল্লাহ নবী বলে, তোমরা পরিচিত অপরিচিত জনকে সালাম দিবে এবং মানুষকে খাওয়াবে, মানুষকে আহার দেবে, খাবার দেবে। এখন আমি জিজ্ঞাসা করি, দরবার শরীফে যে খাবার দাবারের ব্যবস্থা উরুস শরীফে হয়, অন্যান্য অনুষ্ঠানে হয়, এখানে হচ্ছে, আমাদের ছোট বড় যত জলসাই হোক, জাকির ভাইয়েরা বোনেরা, আমাদের সকল অনুষ্ঠানেই তাবারুক হয়, হয় কি হয় না? কথা বলেন। আমি শুরুতে আপনাদেরকে আলোচনার বলবো, এই যে মুন্সিগঞ্জের এই জেলা প্রোগ্রাম, এই যে জলসা, এটার নাম দাওয়াতি জলসা।
কথা বলেন কি জলসা? সবাই বলতে হবে কি জলসা? What is the দাওয়াত? কি দাওয়াত? এটা হলো মহাপবিত্র বিশ্ব উরুস দু হাজার ছাব্বিশের দাওয়াতি জলসা। ঢাকার প্রত্যেকটা জেলাতে হচ্ছে, বাংলাদেশের ওভার প্রত্যেকটা জেলায় হচ্ছে, মহানগরে হচ্ছে, পরে থানা পর্যায়ে পড়বে। এই প্রত্যেকটাই জলসা হবে আপনার মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের দাওয়াতি দাওয়াতি। এখন থেকে আপনারা প্রস্তুতি নেবেন মহাপবিত্র বিশ্ব শরীফে যাওয়ার জন্য। জাকের ভয়না সর্বত্রই আপনারা খেদমতে জাফি পড়বেন। আল্লাহ পাক তাবারুকু তাআলা আমাদেরকে মহাপবিত্র বিশ্ব রশিবের খেদমত করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আর একটু চিল্লা কোন আমিন, আর একটু জোরে কোন আমিন।
পবিত্র বিশ্ব উরুস দুই হাজার ছাব্বিশ, পবিত্র বিশ্ব উরুস দুই হাজার ছাব্বিশ, ইসলামী ইসলামী জলসা, মুন্সিগঞ্জ জেলার কর্মী জলসা, নারে তাকবীর, দ্বীন ইসলাম, বিশ্ব ওলী খাজাবাবা ফরিদপুরি।
এজন্য আলেম ওলামাদেরকে পাঠানো হচ্ছে। আমি প্রথমেই আপনাদেরকে এই দাওয়াত দিলাম, আশা করি সবাই দাওয়াত পেলেন, দাওয়াত পেলেন। এখন হুজুর কেবলাজারে দু তিনটা যে কয় মিনিট সময় পাই কথা বলবো, এরপরে আপনারা বুঝে নেবেন যে আমরা কেমন অলি পেলাম। মাফ করবেন আমারে। এই যে শ্রীনগর, আপনারা কেউ কথা বললেন না, শ্রীনগর কথা বলেন, শ্রীনগর। তো নামটা কি মুসলমানই না হিন্দু? জোরে বলেন। সকল উলামাই কেরাম, এ তো পাক ভারত উপমহাদেশের সকল আলেমদেরকে একসাথে চ্যালেঞ্জ করে বলছি।